Oh, on this one.

বন্ধুরা এটা হচ্ছে পানিয়াটি দই চিরা উৎসব যেটা চৈতন্য মহাপ্রভু এই পানিয়াটি গঙ্গাঘাটে এসে দই চিরা খেয়ে গেছেন আর এটা হল ইস্কন মন্দির ইস্কন মন্দিরের তরফ থেকে যত দর্শনার্থী আসবে সবাইকে খিচুড়ি আর দইচিরা সম্পূর্ণ ফ্রিতে খাওয়ানো হয় লাইন দিয়ে এখন কি সুন্দর করে একটা হাঁড়ি কত বড় বড় তো আপনারা যখন আসবেন এখানে আসতে পারেন ফ্রিতে প্রসাদ পাবেন